ছেড়ে দেবো? কতক্ষণ পারবা সহ্য করতে? কতক্ষণ পারবা? এই উঠাও মাথা। এতগুলো কিসের? হ্যাঁ? কিসের? বলো। বল, কথা বল। বল। বিসমিল্লাহ। তাহলে গলা চাপ দাও, চাপ দাও। বিসমিল্লাহ। তোর মাথা খাড়া করে রাখ, মাথা খাড়া করে রাখ। এ হাত ওঠাও, হাত উপর রাখো। ভালোভাবে বসো, সোজা বসো, সোজা হয়ে বসো। এখনো বুঝতে পারো না কি হতে পারে? এই যে এখানে দেখো তো কি, এখানে দেখছো? দেখো তো এখানে কি? এই তাকাও, এদিকে ওপরে তাকাও, এটা কি? বুঝতে পারো কি হতে পারে? দিব? তোমাদের কোনো প্রোটেকশন কাজ আসবে না। তোমাদের কোনো প্রোটেকশন থাকলে কেটে দেওয়া হচ্ছে। ওই দিক দিয়ে ওইভাবে ভিডিও ভালো হয় না।
হয়েছে।
ভালো বলতে, ওইটা যদি ল্যাপটপ কম্পিউটার থেকে দেখে, তাহলে উল্টা দিকে দেখবে।
ও।
হ্যাঁ? না, দাঁড়াও। জবাই হতে চাও? আমি আর বেশি কথা বলবো না। যেহেতু নাম বললে না, যেহেতু মৌলবি দেখাইছো, ঠিক আছে, ফিনিশ হয়ে যাবো।
নাম বলো, ঠিক আছে? আমি নাম বলাতে কিছুই না, জাস্ট তোমার এটা আমি দেখছি যে তুমি সঠিকভাবে আসছো লাইনে না আসছো না, তুমি তোমার ঘাটতাড়ামো চালিয়ে যাচ্ছ না আসলে সহজ সরলভাবে আসছো, এটা দেখছি তোমার শুধু। যদি সহজ সরলভাবে আসো, সহজ সরলভাবে চলে যাবা, আর যদি টেড়ামো করো,
ওই ছেলে।
উপায় নাই। এই যে দেখো, তুমি ভালোভাবে দেখো এদের কি অবস্থা হয়েছে। আল্লাহ তাকে নিদর্শন দেখো ইনশাল্লাহ। দেখো তাদের কি অবস্থা হয়েছে। শুধু তাই নাই, তোমার আব্বা যেটা আজাজিল, তার কিছু দেখে নাও নিদর্শন। আল্লাহর কালামে কি হতে পারে? আল্লাহ তার শাস্তি দেখে দেখো, সেই পার পায়নি, তুমি কি পাবা? তোমরা কি পাবা? পাবা? তোমার নেতাকে পাঠাও সামনে। এই নেতা তুমি আসো, তুমি পিছনে যাও, তুমি আসো। আসো আসো, জলদি আসো, এগুলো করিও না, জলদি আসা। আসছো? আসছো? আসছো না আসো নাই? হ্যাঁ আসছো? মুখে কথা বলতে পারো না কেন? তুমি বোবা? হ্যাঁ বোবা, তার জন্য আসো নাই। তোমার বোবা যদি আমি ছুটতে দিই ইনশাল্লাহ আল্লাহর পাক কালামের বদলতে, তুমি কথার জবাব দিবা? দিবা? কথার জবাব দিবা? তার মানে বোবা তোমার ছুটতে দেবো না? কথা বল না। আমি যদি তোমার মুখ যদি খুলে দিই ইনশাল্লাহ, যদি মুখ খুলে দিই, জবান খুলে দিই, তাহলে তোমার ভালো নয়? তুমি জবান খুলতে চাও না? হ্যাঁ তুমি বোবাই থাকতে চাও? তো আমার কথার অ্যান্সার দেবে না? অ্যান্সার দেবে না? তোমাকে হত্যা করে দেবো, বলো, হত্যা করে দেবো? হত্যা করে দিব? হ্যাঁ দিব না? দেবো না? মুখ ঝুঁকাও। হ্যাঁ না? হ্যাঁ হত্যা করবো না। হত্যা যদি হইতে না চাও তাহলে তোমার জবানটা খুলে দিই, দুটো আমার সাথে কথা বলো। কথা বলবে না, হত্যা হত্যা হবে না।
তোমার বয়স কত? জানো না? হাসছো কেন?
ওই আছে কি কি কে জানে, এখন ওনাকে করছে কি।
তো তোমাদের মধ্যে যে কথা বলতে পারবে, যে কথা বলবে আমার সাথে, তাকে পাঠাও। কেউ বলবে না? হ্যাঁ, তোমাকে হত্যা করা হচ্ছে। করবো না? রোগী ছেড়ে যাবো? লাল শাড়ি, লাল শাড়ি। তোমরা হিন্দু, তাই না? তোমরা হিন্দু, তোমরা হিন্দু। তো আমি বলছিলাম কোনটা, যে তুমি তোমার জবানটা খুলে দিই, তুমি দুটা কথা আমার সাথে মুখ থেকে কহো, তারপর তোমার ব্যবস্থা করছি। কি যদি ছুটতে চাও, আমি ছেড়ে দেবো তোমাকে ইনশাল্লাহ। যদি শাড়ি নিয়ে যদি চলে যাও, ঠিক আছে, আর কোনোদিন যদি না আসো, হ্যাঁ, আমি কথা দিচ্ছি ছেড়ে দেবো। কোনোদিন আসলে তো সে ব্যবস্থা তো বুঝতে পারছো। আমি এখন পর্যন্ত ছাড়িনি সেরকম কাউকে। আল্লাহ জানে তোমরা ছুটতে পারবা কি পারবা না, হ্যাঁ, তোমরা লাইনে আসবে কি আসবে না। যদি লাইনে আসো তাহলে হয়তো বেঁচে যেতে পারো। আসবা, লাইনে আসবা? তোমাদের মধ্যে যে কথা বলতে পারে তাকে পাঠাও তো, আমি দেখছি। পাঠাও। আসো, একজন আসো তো, যে কথা বলতে পারো, যে কথা বলবে আমার সাথে। আসো, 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 আসছো?
কি বলবেন আমাকে?
তুমি প্রথম কথা হলো যে তুমি ছেলে না মেয়ে একটু বলো তো আমাকে।
মেয়ে।
তুমি মেয়ে। আসলে ঘটনা হলো, আমি কয়েকটা কথা তাড়াতাড়ি সেরে নেব। আর যদি মনে করো যে রোগীর শরীরে থেকে তোমার শান্তি হয়েছে, ভালো কি লাগছে? ভালো কি লাগছে এখন? রোগীর শরীরে ভালো কি লাগছে? ভালো লাগছে? থাকতে ভালো লাগছে? হ্যাঁ, তাই নাকি? আরাম, এই ব্যথা পাবো না? কিচ্ছু ব্যথা পাবে না। যতক্ষণ থাকবে ব্যথা হবে। অন্য সময় হিসাব আলাদা, এখন যতক্ষণ থাকবে ততক্ষণ ব্যথা হবে, সমস্যা হবে। তো যাক গে, আমি বলি যেটা, তোমরা চারজন মেয়ে আর একজন ছেলে, এখানে তোমার ঘে নাম গালা বলাতে ক্ষতি কি, সমস্যা কি কও তো? না, কিসের সমস্যা কি হয় কও আমাকে? সমস্যা হয়, সমস্যা হয় এই কারণে তোমরা নাম বলতে চাও না। তোমার ঘে মধ্যে নাম জানতে পারলে নামের উপর দিয়ে জাদু বান কুফরি জাদু টোনা তোমার মধ্যে বেশি হওয়া হয়, ঠিক আছে? নামটা যদি না জানতে পারে তাহলে ও অনেক সময় বান জাদু থেকে বেঁচে থাকে, করতে পারে না, তাই না? তো তুমি কি মনে করছো তোমার নাম আমি শুনে তোমার উপর বান কুফরি জাদু টোনা করবো? আমি কি এই কুফরি করার মানুষ?
হ্যাঁ, তোমার হয়তো নাম আমি জানি না, তো এখন তো তোমরাকে ধরে রেখে দিয়েছি, তোমরা কি যেতে পারছো? বলো, যেতে পারছো না। যতক্ষণ অনুমতি না দেবো ইনশাল্লাহ তুমি যেতে পারবে না। তো এই রোগীর কাছে কিসের জন্য এসছো? মানে মানুষের দেহটা কেন বেছে নিলে তোমরা, বলো তো? বলো।
মেয়েকে পছন্দ করেছিলাম।
তুমি একটা মেয়ে, মেয়ে হয়ে একটা মেয়েকে কিভাবে পছন্দ করলে বলো? বলো, বলো। ওই যে ছেলে আছে, ওই ছেলে তোমার কি সম্পর্ক হয়?
জুতা খাওয়ার লেগে।
হুম, বলো।
আমার স্বামী হয়।
তোমার স্বামী হয়? স্বামীকে নিয়ে একটা মহিলার কাছে আছো? তোমার স্বামী কেমন, দুষ্টু না ভালো? হুম? ভালো। আচ্ছা শোনো, আমি যেটা বলছি, তোমরা কি লাল কাপড় আর কি নিবে? এগুলা নিবে কি?
লাল শাড়ি।
হ্যাঁ, আর কিছু না। লাল শাড়ি ওইটা তোমরা নিবে, তোমরা পরবে, তাহলে কে নিবে?
হ্যাঁ।
এই মেয়েটা। এই মেয়েটাকে দেওয়ার পরে এই মেয়েটা পরবে, তখন তোমরা তাহলে চলে যাবে। হুম? আর কাছে কথা শোনো, আমি যেটা বলি পরিষ্কার ভাষায় আমি বলছি, লাল শাড়ি কাপড় এই সব কিছু আমার কাছে সিস্টেম নাই। হুম? তোমরা যদি কিছু খাইতে চাও, তোমাদের কোনো মন চায়, তোমাদের যদি লাল শাড়ির দরকার হয়, ওই মেয়েকে কি দিব না দিব, তার স্বামী কি দিবে না দিবে, তার বাপ ভাই কি দিবে না দিবে, সেটা ওর বাপ ভাইয়ের ব্যাপার, এটা তোমাদের ব্যাপার না। তোমাদের কি চাওয়ার আছে পাওয়ার আছে তাই বলো। তোমাদের কিছু চাওয়ার পাওয়ার নাই। তাহলে পরে এই মেয়ের কাছ থেকে চলে যেতে হবে, এমনি চলে যেতে হবে।
ঝাঁটা হাট। ঝাঁটা।
লো
ঝাঁটা পিটা করে হাঁকাইতে হবে।
হুম,
ঝাঁটা পিটা করে হাঁকাইতে হবে, কেমন আর সাধি লিবে।
না না, ঝাঁটা ওটা তো হবেই। এখন তুমি প্রোটেকশন দিয়ে আছো?
হুম।
তুমি কি প্রোটেকশন দিয়ে আছো? প্রোটেকশন তো নাই, কেটে গেছে, তাই না? মেরে দেবো কিন্তু। হ্যাঁ,
না।
বলো, আমি বলছি কোনটা খাইবে? কিছু কি খাইবে? মিষ্টি, মিষ্টি খাবে? মিষ্টি আমি দিছি, ইনশাল্লাহ আমি দেব। খাইবে, যা খাইবে, যা জীবনে কোনোদিন পাওনি, তৃপ্তিও পাওনি, ইনশাল্লাহ তৃপ্তি পাবা। ঠিক আছে? না করবে না, না করবে না। তোমরা মিষ্টি আইনে দিলেও তাই না খাও না। আমি যেটা দিব আল্লাহর পক্ষ থেকে, তোমরা খাইয়ে নাও। খায়া নিয়ে তৃপ্তি নিয়ে সুন্দরভাবে তোমরা রুগী ছেড়ে চলে যাবে। যদি খাইয়ে নাও, খাইয়ে নাও, খাইয়ে নেওয়ার পর যদি কয় যে আমরা শান্তি আছি, আমরা শান্তি পেয়েছি, আমরা চলে যাব, আমরা আর কোনোদিন আসবো না, ঠিক আছে, আমি তোমরাকে কথা দিয়েছি ছেড়ে দেবো।
লজ্জা শরম ধরলে আর আসবে না।
কিন্তু যদি আসো তাহলে এই যে, ঠিক আছে, সেদিন আর কিন্তু আমি ছাড়বো না। ঠিক আছে, তাহলে মিষ্টি দেওয়া হোক, দিয়ে দিই তোমরাকে। ইনশাল্লাহ। লাও,
খাও।
খাও তুমি, ওখান থেকে তোমার মুখে, তোমাদের মুখে চলে যাবে। খেয়ে নাও, খাও, তৃপ্তি সহকারে খাও, যত পারো ফুরাইবে না ইনশাল্লাহ। সবাই মিলে খাও, যতক্ষণ পারো খাও। হে আল্লাহ, তাদেরকে আপনার নিয়ামত তৃপ্তি সহকারে খাওয়ার তৌফিক দান করুন। খাওয়া শেষ হয়ে গেলে বলবা, যতক্ষণ না হবে খাও, ভালোভাবে মুখ নিয়ে রাখো, সমস্যা নেই। ধরো হাতে নিয়ে খাও, তোমার হাতে নিয়ে নাও, আমি ধরতে পারবো। খাইতে থাকো, ফুরাইবে না, যতক্ষণ না তোমাদের হবে ততক্ষণ ফুরাইবে না ইনশাআল্লাহ।
তৃপ্তি হয়েছে, জি ভরেছে। জীবনে কখনো কোনোদিন এত স্বাদের এত তৃপ্তির মিষ্টি খাইতে পেয়েছো কি? তাহলে দেখো আমার আল্লাহ কত মহান, হ্যাঁ, এবং আল্লাহর যেটা দেওয়া মিষ্টি যেটা আমরা বানাই তার চাইতে কত উৎকৃষ্ট, তাই না? দিল মন ভরে গেল না? আচ্ছা, এখন বলো, ছেড়ে দেবো তোমাকে, চলে যাবা, আর কোনোদিন আসবে না, কথা দিলে।
তোবা তিল্লা যেন না করে।
বলি, যদি আসো তাহলে মুখে বলে যাও কি করতে পারি, কি করবো যদি আসো, বলো, তোমার জবানে তুমি বলো, তোমরা সবাই সবাই একসাথে বলো, বলো বলো আমি কি করব, বলো কি করব? কেটে দেব যদি আসো, কথা থাকলো। এবং তার জন্য আমাকে কিয়ামতের দিন কোনো দোষ দিতে পারবো না, ঠিক আছে না? এখন আর একটা প্রস্তাব আমি তোমাকে দিব, এটা তোমাদের ইচ্ছা, জোর লয়। বুঝতে তো পারলে যে আল্লাহর শক্তি বেশি না তোমাদের ভগবানের শক্তি বেশি? কার শক্তি বেশি বলো তো? বলো, জোরসে বলো, শুনবে না। কার? আল্লাহ। তা আল্লাহ কথাটা বলো, বলবে না? আল্লাহ বলবে না? আল্লাহ বললে কি মুসলমান হয়ে যাবে? হ্যাঁ, কেউ মানা করছে তোমাকে? হ্যাঁ, কেউ মানা করছে কি? কার ভয় আছে? কথা বলো। তাহলে তোমরা এরকম কাফের কাফেরই থেকে যাবে, হিন্দুই থেকে যাবে, এ রোগীর কাছে আর আসবে না। বলো, সবারই কথা, সবারই কথা না একে একে ডেকে জিজ্ঞাসা করবো? জিজ্ঞাসা করার দরকার নাই, সবারই কথা। রোগীকে কোনো কষ্ট না দিয়ে সুন্দরভাবে বার হয়ে চলে যাবা, কোনো রকম চাল লাগি করবো না। আর জীবনে কোনোদিন রোগীর কাছে আসবে না, শুধু রোগীর কাছে নয়, আর কোনো মানব দেহেতে যেও না।
তোমাদের জায়গা তো আছে নাকি, থাকার জায়গা? ইনশাল্লাহ আমি তোমাদের রাস্তা করে দিচ্ছি। রাস্তা হওয়ার সাথে সাথে চলে যাও বলবো, চলে যাবে। ঠিক আছে? একটু কোনো দেরি থাকবে না, জোরে করে ছাড়কা হয়ে যাবে। চলে যাও, এরকম নয়, সুন্দরভাবে চলে যাও, একটু কোনো দেরি করো না, চলে যাও জলদি।
শিমুল।
কি হলো? কি হলো? ওঠো,
ভয় লাগছে।
ওঠো।
ঝাঁটার বাড়ি মারতে হবে মনে হয়।
কি হলো? যাব না? হুম? কি কি?
মব।
হ্যাঁ, বাবু বন্ধ করো তো, ওকে দেখো তো চলে গেছে।